ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব দশটি সুন্দর সুন্দর রঙিন পাখির নাম। এটি হলো মাছরাঙা। মাছরাঙাকে ইংরেজিতে বলে কিংফিশার। কিংফিশার মানে মাছরাঙা। দেখো তো কি সুন্দর নীল আর কমলা রঙের। এটাকে চেনো? এটি হলো টিয়া। টিয়াকে ইংরেজিতে বলে প্যারেট। প্যারেট মানে টিয়া। তার কচি সবুজ শরীর আর টুকটুকে লাল ঠোঁট। ওহ, এটা হলো ময়না। ময়নাকে ইংরেজিতে বলে হেলমায়না। হেলমায়না মানে ময়না। এটি কিন্তু কথাও বলতে পারে। এবার এলো সইচোড়া পাখি। সইচোড়াকে ইংরেজিতে বলে বি ইটার। বি ইটার মানে সইচোড়া। ওরে বাবা, কি সুন্দর লম্বা ঠোঁট! এটা হলো কাঠঠোকরা পাখি। কাঠঠোকরাকে ইংরেজিতে বলে উডপেকার। উডপেকার মানে কাঠঠোকরা। ওরা কিন্তু গাছের ভিতরে গর্ত করে বসবাস করে। এটা হলো সাহেলি। ওকে ইংরেজিতে বলে মিনিভেট। মিনিভেট মানে সাহেলি পাখি। ওর লাল কমলা রঙের ছোট্ট শরীরটা দারুণ না? ছোট্ট এই পাখিটা দেখো, ওর নাম মৌটুসি। মৌটুসিকে ইংরেজিতে বলে সানবার্ড। সানবার্ড মানে মৌটুসি পাখি। ওর রঙিন পালকগুলো একদম রূপকথার মতো। এটা হলো সবুজ কবুতর। সবুজ কবুতরকে ইংরেজিতে বলে গ্রিন পিজন। গ্রিন পিজন মানে সবুজ কবুতর। আহা, কি সুন্দর লাগছে দেখতে! এবার দেখ তো এটি কি? এটা হলো নীলকণ্ঠ। নীলকণ্ঠকে ইংরেজিতে বলে ইন্ডিয়ান রোলার। ইন্ডিয়ান রোলার মানে নীলকণ্ঠ। নীলকণ্ঠ পাখি দেখতে অনেক সুন্দর। সবশেষে এই রাজকীয় পাখিটা দেখো, এর নাম দুধরাজ। দুধরাজকে ইংরেজিতে বলে প্যারাডাইস ফ্লাইক্যাচার। প্যারাডাইস ফ্লাইক্যাচার মানে দুধরাজ। কি লম্বা লেজ, যেন কোনো রূপকথার রাজপাখি।